সেই রকমের কালার হইতেছে, সুন্দর হাতে দুই হাত দিয়ে ধরে লাও, কাফে কিন্তু।
হ্যাঁ, এখন ওই যে আমি কাবা কাবি তো বন্ধ করতে হবে রে ভাই। এদিকে সাগরিকা উড়াল সেতু, এটা 4 লেনের সেতু একটা নাকি? এবং পাশে
আমগো সামনে স্টেডিয়াম, জহিরুল ইসলাম স্টেডিয়াম।
আমাদের সামনে হচ্ছে জহুরুল আহমেদ চৌধুরী স্টেডিয়াম। তুমি নাম ভুল বলবা না, মানুষ তো তাহলে দেখা যায় উল্টে পাল্টা বলবে ওই স্টেডিয়াম কি নতুন করছে নাকি আবার। এবং সবচেয়ে ভালো লাগে কি জানো, এই যে সাইডের যে ভিউগুলা, গ্রামের দৃশ্যগুলা।
ও অসাধারণ, অসাধারণ।
ভাই এই জায়গাটা বাড়ি করা যাবে নি, বা কারো মাইটে দেবে নি, বিয়ে শাদী করে থেকে যেতাম।
ঠিক আছে।
এটা ছবি তুলি, ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও রে ভাই, ভাই রে ভাই, দেখো একটু দেখ, এদিক না দেখ, দেখছো
ওয়াও, এখন রোদ।
এরম দেখায় আর কি, কি করবা তুমি। তো আমি এখন রাস্তার উপর থেকে রাস্তার নিচে নামছি আপনাদেরকে এই জায়গাটা আরো সুন্দর করে দেখানোর জন্য। এই যে দেখতে পারতেছেন এইখানে অনেকে গোসল করে, যারা মাছ ধরে বা খেলাধুলা করে আসছে। একটু আগে আপনার ওই যে মাঠে আমরা খেলাধুলার ভিডিও দেখাইলাম, ওই ভিডিও থেকে যারা আসছে তারা এখানে গোসল করতেছে। এবং এইখান থেকে যে রাস্তাটা আসলে কতটা উপরে সেটা আপনারা নিজেরা না দেখলে বুঝতে পারবেন না। আমাদের যে মনির ভাই আছে সেটা যে আসলে ওই যে উপরে আছে বসা মনির ভাই, এই যে মনির ভাই, মনির ভাই হাতটা জাগাও না মনির ভাই, এই যে মনির ভাই, মনির ভাই আসলে অনেক উপরে আছে, আপনারা দেখতে পারতেছেন এই জায়গাটা থেকে নিচতলাটা, নিচটা কতটুকু উপরে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বুঝছি তুমি খুব উপরে আছো, আমি নিজে নিচে আছি, এটা দেখাইলাম আর কি। আসলে এখান থেকে আসলে এটা পাহাড়ের মতোই, আমরা ভবিষ্যতে ভিডিওতে পাহাড়ের ভিডিও দেখাবো, পাহাড়ের দৃশ্য দেখাবো, কারণ চট্টগ্রামে প্রচুর পরিমাণে পাহাড় আছে। আমরা এখনও ওই পাহাড়ে যাইনি কখনো ভিডিও করার জন্য, একবার শুধু খুলশী এরিয়াতে আমি গেছিলাম। তো এবার চিন্তা ভাবনা আছে নেক্সট টাইম পরবর্তী নেক্সট ফ্রাইডেতে আমরা কোনো পাহাড়ে যাব। মনির ভাই কোন পাহাড়ে গেলে ভালো হয়?
কোথায় গেছিলাম আর তুমি গেছিলে কোথায়?
আমি গেছিলাম তো খুলশিতে, বেটা ও জায়গা তো বেটা 2000 ফিট উপরে মাটি থেকে, ও জায়গা গেলে তার পরাণে কলজা থাকে না।
হ্যাঁ, এইটাই এইটাই ওইটাই এইটাই।
ওইটাই যাবা বাইরে ভাই, ওটা তো বিশাল, সবচেয়ে মানে উঁচু পাহাড়ই ওই জায়গায়। আচ্ছা যাক, আপনারা পরবর্তী ভিডিও আমাদের দেখবেন এবং আমরা সেখানে এইগুলো দেখাবো। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।